আসসালামু আলাইকুম। ছোটবেলায় আমরা একটা কথা শুনতাম যে চোরের মায়ের বড় গলা, বুঝছেন? তো সেরকমই একটা ঘটনা ঘটছে আজকে। তো ঘটনার সাথে আপনার যে কোর্ট থেকে আপনার নামানোর সময় আপনার <clears throat> তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলবো, সব রেকর্ড রাখছি, বুঝছেন? তো এই লাইনটা আমি একটু ফার্স্টে বললাম, তারপরে আমি একটু এক্সপ্লেনেশন দিচ্ছি। তো যারা এই কথাগুলো বলছে তারা হচ্ছেন আমাদের হাসানুল হক ইনু, জিয়াউল হাসান, শাহজাহান খান আর হচ্ছে কামরুল ইসলাম, বুঝছেন? তো ওরা এখনো মনে করেন যে আপনার এই ধরনের কথাবার্তা বলে, তাও আবার প্রিজন ভ্যানের ভিতরে জেলে নেওয়ার সময়, হ্যাঁ, মানে জাস্ট হাত করা পরানো নিয়ে প্রবলেমটা হয়েছে। তো কি বলছে একটু আমরা একটু শুনি, সেটা হচ্ছে একটু আমার মনে হয় একটু থাকা উচিত। যাওয়ার সময় অনেকে পচা ডিমও ছুঁড়ে মারছে, হ্যাঁ। তারপরে হচ্ছে আসলে বলে লাভ নাই, বললাম না যে চোরের মায়ের বড় গলা। আচ্ছা, প্রিজন ভ্যান থেকে নামানোর সময় তাদের রাজাকারের বাচ্চা বলা হয় এবং বলা হয় তোদের দেখে নিব। শহীদুল আরও বলেন, হাসানুল হক ইনু পুলিশ সদস্যদের বলেন তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলবো। হাজতখানায় এসে মিটিং করে তারা ফের পুলিশ সদস্যদের হুমকি দেন। আচ্ছা, কাঠগড়ায় থাকা হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহজাহান খান এবং কামরুল ইসলাম বলেন না না। আচ্ছা, এনিওয়েজ আমি একটু আলোটা বাড়াই নেই। কামরুল ইসলাম বলেন না না, আমরা এসব বলিনি, এসব মিথ্যা কথা বলা হয় এবং ট্রাইব্যুনাল বলে যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল আচরণ করে তবে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। ও আচ্ছা, ঘটনাটা আগেই ঘটছে, পরে যখন পুলিশ এসে আবার কোর্টে বলছে তখন তারা আবার অস্বীকারও করছে, বুঝছেন? ওই যে বললাম যে চোরের মায়ের বড় গলা। আর আচ্ছা, আমি পরে বলতেছি, যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল, তো ট্রাইব্যুনাল বলে যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল আচরণ করে তাহলে সেই ব্যাপারে পুলিশ ব্যবস্থা নেয়, আর পুলিশ যাতে বাড়াবাড়ি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়ে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এটি আইনের প্রতি আসামিদের চরম হুমকি। এই সময় ট্রাইব্যুনালে হাজিরা ইনু ও শাহজাহান খান ইস্ত্রি পরা পায়জামা পাঞ্জাবি এদের এদের আসামিদের ট্রাইব্যুনাল থেকে প্রিজন ভ্যানে তোলা হয়। ঘটনার সূত্রপাত হয় প্রিজন ভ্যান থেকে নামানোর সময় হ্যান্ডকাপ পরানো নিয়ে, ঠিক আছে? আমি বলছিলাম ফার্স্টে, ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হলে আসামিদের পক্ষের একজন আইনজীবী হ্যান্ডকাপ পরতে বিষয়টি আদালতের দৃষ্টি আকর্ষণ করেন। আদালতের দায়িত্ব পুলিশ শহীদুল নুরুন্নবীর কাছ থেকে আদালত জানতে চাইলে তারা শাহজাহান খান ও হাসানুল হক জিয়াউল হাসানকে 14 গোষ্ঠী উদ্ধার করার কথা বলেন। আচ্ছা, বিভিন্ন ভাষায় হুমকি দিচ্ছেন এবং খুব বিশ্রী ভাষায় রাজাকারের বাচ্চা বলে এবং ইসরায়েলি বাহিনীর মতো হিংস্র আচরণ করে আমাদের সঙ্গে, ঠিক আছে? এই কথাগুলো মানে পুলিশ বলছে আর কি, অমর্যাদা। তারপর পুলিশের নুরুন্নবী ট্রাইব্যুনাল জানা যায় এই ঘটনা ঘটছে, বুঝছেন? তো এই হলো তাদের উদ্ধতপনা আর কি। তো চোরের মায়ের বড় গলা ভাই, এটাই বলে শেষ করলাম আর কি। হ্যাঁ, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।